যদি আপনার মানসিক শক্তি থাকে যে আমার সাথে কেউ না থাকলেও আমি আমার উপর অর্পিত দায়িত্ব পালন করার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত দেওয়ার চেষ্টা করব।
সব দাবি দাওয়া পূরণ হয় না, কিছু সমন্বয় করা লাগে, অনুষ্ঠান পরিচালনা করা। তা আমি অন্যের ঘাড়ে দায় চাপালাম এতক্ষণ, আপনার ঘাড়ে। তাহলে মিনিমাল রেসপন্স টাইমের ভিতরে সেখানে উপস্থিত হওয়া আপনাদেরকে সাহায্য। আমি বক্তব্য শেষ করছি, ধন্যবাদ।
আচ্ছা, আপনার যুদ্ধক্ষেত্রে তো যাননি, কমান্ডিং কমান্ড করেন না, এই জন্য ভয়টা আপনার বুঝতে ঠিক আছে। আর আপনাকে যারা সাপোর্ট দেওয়ার কথা না তারা বিট্রে করতে পারে, পারে সবাই দৃঢ় প্রতিজ্ঞ থাকবে। আপনারা যারা যাবেন মরার প্রস্তুতি নিয়ে যাবেন। এই দেশটাকে আর ধ্বংস হতে দেওয়া যাবে না, এই দেশটাকে আমাদের বাঁচাতে হবে। এই বাঁচানোর জন্য আপনারা এই মনোবলটা শক্ত করেন। ওই হেড স্যার আপনাকে ঘুমানোর জায়গা দিয়েছে কিনা, টয়লেটে টয়লেট পেপার আছে কিনা, এগুলো আমরা চেষ্টা করবো সবাই দেওয়ার জন্য। পুলিশ আপনার কথা শুনবে কি শুনবে না, আনসার শুনবে কি শুনবে না, ফোন করলে আসবে কি আসবে না, মনে করেন যে কেউ আসবে না, কিন্তু আপনার জায়গায় আপনি কি থাকবেন, শক্ত থাকবেন এবং আগেই সিদ্ধান্তটা নিয়ে রাখবেন যে সবাই যদি কেউ যদি আমার সাথে না থাকে তাহলে আমি কি করব।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
যদি আপনার মানসিক শক্তি থাকে যে আমার সাথে কেউ না থাকলেও আমি আমার উপর অর্পিত দায়িত্ব পালন করার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত দেওয়ার চেষ্টা করবো, তাহলে দায়িত্ব পালন করেন। আর এই সাহস যদি না থাকে, আমি মারা গেলে আমার বাচ্চাটা কি হবে, আমার বউ কি হবে, অমুক কি হবে, তমুক কি হবে, আর এই দেশ কেমন ছিল, আমাকে ছাড়া কি দেশ চলে? আমরা যারা এইটা মনে করি, যারা মনে করি যে এই রাষ্ট্রের জন্য আমার বেঁচে থাকাটা বেশি জরুরি মরার চেয়ে, তারা আগেই একটু বলেন যে স্যার আমার বেঁচে থাকা বেশি জরুরি, আমি মরতে চাই, আমি ভোট দিতে যাবো না।